নমস্কার বন্ধুরা, Jangalmahal Village Food আপনাদের সকলকে স্বাগত। বড়দের প্রণাম এবং ছোটদের ভালোবাসা জানাই। আশা করি সবাই ভালো আছেন। আজকে আমি আবার চলে এসেছি আপনাদের সামনে আরেকটি রেসিপি নিয়ে। তো আজকে দেখুন আমি এখানে নিয়ে নিয়েছি, মানে পেয়েছি আমাদের এই বাজারে আজকে খয়রা মাছ। সাধারণত এইসব মাছগুলো আমাদের এখানে খুব একটা পাওয়া যায় না। তো আজকে যখন পেয়েছি তখন বাজার থেকে নিয়ে এসে খয়রা মাছ। এই খয়রা মাছের একটা রেসিপি, তেল ঝাল রেসিপি আমি আপনাদের সঙ্গে শেয়ার করব। তো প্লিজ আপনারা প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখুন। ভালো লাগলে Jangalmahal Village Food চ্যানেলটিকে লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং প্লিজ সাবস্ক্রাইব করে দেবেন। পাশে থাকা বেল আইকনটি প্রেস করবেন সবার আগে নোটিফিকেশান পাওয়ার জন্য। তো সামুদ্রিক মাছগুলো আমাদের এদিকে খুব একটা বেশি পাওয়া যায় না, যখনই পাওয়া যায় তখনই আনা হয়। আর সামুদ্রিক মাছের একটা আলাদা স্বাদ থাকে তো। আর বেশিরভাগ ক্ষেত্রে আমার ভিডিওগুলোতে দেখেছেন আমরা বেশি প্রেফার করি আমাদের এই পাশেই যে কংসাবতী নদী, সে নদীর মাছগুলো খাওয়া হয়। এমনি চালানি মাছ বা কেনা মাছগুলো খুব একটা খাওয়া হয় না, এবং পাশাপাশি যে পুকুরের টাটকা মাছগুলো পেলে খাওয়া হয়। তো
চাষ করাগুলো খাওয়া হয়।
প্রথমে আমি এই মাছগুলোকে বেছে নিচ্ছি। মাছগুলোর সাইজগুলো দেখুন, ছোট ইলিশ, এগুলোতে ইলিশের স্বাদও পাওয়া যায়। বেশ ছোট্ট ছোট্ট মাছগুলি আছে। মাছগুলোকে আমি আগে প্রথমে বেছে নিই। গোটা রাখবো না কাটবো মাঝখানে?
যেমন বুঝবে, ভালো বুঝবে তারা।
দুজন তো খাবো, গোটা রেখে দেবো। তেলগুলো কিন্তু খুব ভালোই আছে না?
শাড়িটা কিছু ফুটো হয়েছে গো।
কাঠ ছিটকে চলে এসেছিলো, জাল দিতে দিতে কাঠ চলে এসছে, দিয়ে আর শাড়িটা ফুটো হয়ে গেছে। দেখুন মাছগুলো আমার সমস্ত কাটা হয়ে গেছে। এরপরে মাছগুলোকে আমি পরিষ্কার করে ধুয়ে নিয়ে আসছি। দেখুন মাছগুলোকে আমি পরিষ্কার করে ধুয়ে নিয়ে চলে এসেছি। এরপর মাছের মধ্যে আমি নুন হলুদ মাখিয়ে নেব। দিয়ে দিচ্ছি নুন আর দিয়ে দিচ্ছি অল্প একটু হলুদ। দিয়ে ভালো করে আমি এই মাছের মধ্যে নুন হলুদটাকে মাখিয়ে নিচ্ছি।
এবার রেসিপিটির জন্য একটা মশলা আমি বেটে নেব। তো দেখুন এখানে আমি সমস্ত কিছুই কাটাকাটি করে রেডি করে নিয়ে চলে এসেছি। এই আদা আর রসুনটা আমি খালি বেটে নেব। তার সাথে দিয়ে দেবো এই দেখুন এখানে ধনে পাতাগুলো নিয়ে নিয়েছি, আর এই যে ডাঁটাগুলো আছে না, এই ডাঁটাগুলো আমি এই আদা রসুনের সঙ্গে বেটে নেব। ফলে কী হবে, একটা আলাদা স্বাদ পাওয়া যাবে। সমস্ত কিছু রেডি করে নিয়েছি, আর উনুনটাও ধরিয়ে দিয়েছি। উনুনটা ধরিয়ে এবার কড়াটা বসিয়ে দিচ্ছি। কড়াতে দিয়ে দিচ্ছি সর্ষের তেল। দেখুন এখানে 5 পিস মাছ আছে, 5 পিস মাছ তো আমাদের লাগবে না, তাহলে আমি 2 পিস মাছ রান্না করব, বাকি 3 পিস রেখে দেবো। কালকে কিন্তু আরেকটা রেসিপি আমি এই মাছেরই আরেকটা রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করব। আমি এখানে 3 পিস মাছ রেখে দিচ্ছি, খালি 2 পিস মাছ রান্না করব। তো তেলটা গরম হয়ে গেছে, আর এরপর আমি যে মাছগুলোতে নুন হলুদ মাখিয়ে রেখেছি মাছগুলো দিয়ে দেবো। দেখুন মাছগুলো লাল লাল করে ভেজে নিয়েছি, মাছগুলোকে আমি তুলে নিচ্ছি। তেল বেরিয়েছে দেখো মাছটার থেকে, হ্যাঁ তেল বেরিয়েছে দেখো। ফোড়নে দিয়ে দিচ্ছি 5 ফোড়ন, দিয়ে দিচ্ছি কেটে রাখা পেঁয়াজ।
দেখুন পেঁয়াজটা একটু ভাজা ভাজা করে নিয়েছি। এরপর দিয়ে দেবো এতে কেটে রাখা টমেটো। সবগুলো দেবো না, এখন তো দেশি টমেটো, বেশি দিলে টমেটোগুলো বেশ টক আছে এখন, যেন কম করেই দিলাম টমেটোটা। দিয়ে দিচ্ছি কেটে রাখা 4টে কাঁচা লঙ্কা। টমেটো আর পেঁয়াজ তাড়াতাড়ি গলে যাওয়ার জন্য দিয়ে দিচ্ছি আমি নুন, পরিমাণ মতো নুন দিয়ে দেবো। একবারে যা নুন লাগা দিয়ে দেবো, পরে আর নুন দেবো না। দিয়ে দিচ্ছি অল্প একটু হলুদ। এটাকে ভালো করে ভাজা ভাজা করে নিচ্ছি। দেখুন টমেটো আর পেঁয়াজটা ভালো করে ভাজা ভাজা করে নিয়েছি। আর এরপর আমি যে মশলাটা বেটে রেখেছিলাম, আদা রসুন আর ওই ধনে পাতার ডাঁটা বাটাটা, এটা আমি দিয়ে দিচ্ছি। এইভাবে ধনে পাতার ডাঁটা বাটা দিয়ে একবার রান্না করে খেয়ে দেখবেন, দারুণ স্বাদ হয় খেতে। দেখুন আদা রসুনের কাঁচা গন্ধ চলে গেলে আমি এর মধ্যে দিয়ে দেবো অল্প একটু ধনে গুঁড়ো, অল্প একটু ধনে গুঁড়ো আর অল্প একটু জিরে গুঁড়ো। এই সমস্ত মশলাগুলো আমি একসঙ্গে খুব ভালো করে কষে নেব। দেখুন মশলাটা খুব ভালো করে কষানো হয়ে গেছে। আর এই দেখুন মশলার থেকে তেল ছেড়ে ছেড়ে এসেছে। এরপর আমি দিয়ে দেবো জল। দেখুন গ্রেভিটা ফুটে গেছে। এরপর আমি যে ভেজে রাখা মাছগুলো, সেই মাছগুলো আমি দিয়ে দিচ্ছি। দেখুন গ্রেভিটা আমাদের ফুটে গেছে। আর এরপর এই যে কেটে রেখেছি ধনে পাতাগুলো, ধনে পাতাগুলো আমি দিয়ে দিচ্ছি। ফুটে গেছে, এবার আমি এটা নামিয়ে নিচ্ছি।
দাঁড়া, দেখা বড়।
কি সুন্দর গন্ধটা বেরিয়েছে। খয়রা মাছের তেল ঝাল রেসিপি তৈরি হয়ে গেল। তো কীরকম দেখতে লাগছে দেখুন, আর একটা যে সুন্দর গন্ধ বেরিয়েছে না, দারুণ লাগছে গন্ধটা।
কথা বলে না, এখন দেখতে লাগছে।
কি সুন্দর একটা গন্ধ বেরিয়েছে, সেটা তো আর বোঝাতে পারছি না। তো রেসিপিটি কীরকম লাগলো অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। আর এইভাবে বাড়িতে বানিয়ে খেয়ে দেখবেন, ভালো লাগলে Jangalmahal Village Food চ্যানেলটিকে লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং প্লিজ সাবস্ক্রাইব করে দেবেন। পাশে থাকা বেল আইকনটি প্রেস করবেন সবার আগে নোটিফিকেশান পাওয়ার জন্য। আর এই যে ধনে পাতা ডাঁটাটা দেওয়ার ফলে গন্ধটা আরও একটু সুন্দর বেরিয়েছে। প্রত্যেকেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি। আবার আপনাদের সঙ্গে দেখা হবে পরবর্তী আরেকটি ভিডিওতে।